নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আর এই ভিডিওটি ছিল জন্মাষ্টমীর আগের দিনের ভিডিও, তার সাথে খুবই স্পেশাল একটা দিন, আমার বড় ছেলের শুভ জন্মদিন। সবাই আমার ছেলের জন্য আশীর্বাদ করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয়। আজকে সকাল সকাল উঠেই ঘরে কাজকর্ম শেষ করে গোপালের সেবাটা আগে দিয়ে দিলাম, তারপর চলে যাই রান্নাঘরে। কালকে যেহেতু জন্মাষ্টমী, তো আজকে আমাদের সংযম, তো আজকে সবকিছু নিরামিষ রান্না বান্না হবে। তো মেজ দিয়ে এখানে সবকিছু কেটে কুটে দিতেছিল। তো এখানে পুঁইশাক কেটে দিতেছে, পুঁইশাক দিয়ে চচ্চড়ি রান্না করা হবে। আর আজকে অনেক কিছু রান্না বান্না হবে, যেহেতু নিরামিষ আজকে অনেক কিছু রান্না বান্না করব। তো এখানে আমি সয়াবিনগুলো ভিজিয়ে রাখছি, এখানে সয়াবিনের ঝোল রান্না করব, তার জন্য সয়াবিনগুলো ভিজিয়ে রাখছি। আর এখানে প্রেসার কুকারে ডালটাও সিদ্ধ বসিয়ে দিচ্ছি, আর পাশের চুলায় ভাতটাও বসিয়ে দিলাম। আর এদিকে মেজ দিয়ে আলু বেগুনও কেটে দিছে, তো আলু বেগুনের ভাজি করব। কালকে উদয় নিচ থেকে শাপলা কিনে আনছে, তো শাপলাগুলো এখন কেটে নিবে। যেহেতু দুই দিন নিরামিষ পড়ে গেছে, শাপলাগুলো রেখে দিলে খাওয়া যাবে না, একদম শুকিয়ে যাবে, তার জন্য নিরামিষই রান্না করে নিব। আর এখানে আমি আলুগুলো ভেজে নিব। আলুগুলো এদিকে হতে থাক, আমি ওইদিকে বেগুনগুলো ধুয়ে নেই। একে একে আমি সবকিছু ভালো করে ধুয়ে নিব। এখন সয়াবিনগুলো ভালো করে পরিষ্কার করে নিব। এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। নামিয়ে একই কড়াইতে আমি বেগুনগুলো ভেজে নিব। এখানে মুগ ডালটাও সম্বাস দিয়ে দিছি লাউ দিয়ে। নিরামিষের মধ্যে কিন্তু মুগ ডালটা খেতে খুব ভালো লাগে। এখানে ঝুলের জন্য আলুগুলো আমি ভেজে নিব। ওইদিকে মেজদির পোশাকগুলো কাটা হয়ে গেছে, এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আর এই পুঁইশাকের চচ্চড়িটা কিন্তু আমরা দুই যা খুবই পছন্দ করি, প্রায় সব ভিডিওতে আমি বলে থাকি। আর আজকে পুঁইশাকের চচ্চড়িতে আমি সিমের বিচি দিব। সিমের বিচি দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। শুকনা মরিচ, তেজপাতা, কালো জিরা ফোড়ন দিয়ে আমি দিয়ে দিলাম এখন সিমের বিচিগুলো। সিমের বিচিগুলো ভালো করে ভেজে নিয়ে এই তো পুঁইশাকগুলো দিয়ে দিলাম। আর এখন পাশের চুলায় রান্না করে নিব শাপলা তরকারিটা, তার জন্য কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম শুকনা মরিচ, তারপর কালো জিরা ফোড়ন দিয়ে এই তো শাপলাগুলো দিয়ে দিলাম। আর আমি আগে কখনো শাপলা তরকারি রান্না করি নাই, এই প্রথম রান্না করতেছি, জানি না কেমন হবে খেতে। তো এখানে আমি আলু সিদ্ধ করে নিছি, আলু ভেঙে দিয়ে দিছি শাপলা তরকারিতে। আর এদিকে আমার চচ্চড়িটাও প্রায় হয়ে এসেছে, শাপলা তরকারিটাও নামিয়ে নিছি, দেখে মনে হচ্ছে খুবই ভালো হবে খেতে। আর হ্যাঁ, শাপলা তরকারিতে আমি রাঁধুনিও দিছি। এখানে আমার সয়াবিন আলুর ঝোলটাও হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চলো সবগুলো রান্না তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না করলাম। এখানে পুঁইশাক দিয়ে চচ্চড়ি রান্না করছি, এখানে বেগুন আলু ভাজি করলাম, আর এখানে শাপলা তরকারি রান্না করছি। আর শাপলা তরকারিটা খুব টেস্ট হয়েছিল। আর এখানে সয়াবিন আলুর ঝোল আর সাথে মুগ ডাল, সবগুলো নিরামিষ রান্নাই খেতে খুব ভালো হয়েছিল। সন্ধ্যাবেলায় আবার একটু মার্কেটে গিয়েছিলাম, জন্মদিনের জন্য কিছু টুকটাক কেনাকাটার ছিল। যেহেতু নিরামিষ পড়ে গেছে বেশি কিছু আয়োজনও করি নাই, ঘরোয়াভাবেই শুধু কেক কাটিং এর আয়োজন করছি। তো ওরা দুই ভাই মিলে খুব সুন্দর করে সাজিয়ে নিছে। এই তো এখন কেক কাটিং করে নিল তিন ভাই মিলে একসাথে বসে। আর এই কেকটাও কিন্তু নিরামিষ কেকই ছিল।
এখন আমার শাশুড়ি মা আমার ছেলেকে আশীর্বাদ করতেছে, আর আপনারা সবাই আমার ছেলের জন্য আশীর্বাদ করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয়। এখন আমরাও বসে ছেলেকে কেক খাইয়ে দিলাম। এবারে খুব সাদামাটা ভাবে জন্মদিনটা পালন করলাম। আজকে যদি নিরামিষ না থাকতো তাহলে ভালো মন্দ কিছু রান্না বান্নাও করতাম। যাই হোক, যেহেতু নিরামিষ পড়ে গেছে তো কিছুই করার নেই। তো কেক কাটিং শেষ করে সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। এখন আমি বসে পড়বো আমার কাজে। কালকে যেহেতু জন্মাষ্টমী, গোপালকে তো নতুন জামা পরাতে হবে, তাই এখানে আমি কাপড় আর লেস নিয়ে বসে পড়লাম। এখন গোপালের জামা বানাবো। আর এখন বাজে রাত এগারোটার মতো। আর এখন আমি গোপালের জন্য জামার মা লক্ষ্মীর জন্য শাড়ি বানিয়ে নিব। এই তো আমার জামাগুলো বানানো হয়ে গেছে, এখন ধুয়ে দিব, আমি ধুয়ে নেড়ে দিব। তারপর কালকে সকালবেলা গোপালকে পরাবো। ভগবানের জন্য নিজের হাতে কিছু করতে পারলে মনে আনন্দই লাগে আলাদা। আর আমার জামাগুলো বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কাপড়টাও কিন্তু খুব সুন্দর, গোপালকে পরালে একদম ফুটে থাকবে। যাই হোক, আমার ভিডিওটা এখানে শেষ করে দিব, আর বেশি বড় করব না। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।